হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 year under graduate program NEP 3rd semester major 5 major paper 5 history suggestions 2024 নিয়ে। তোমাদের মেজর 3 দেওয়া হয়ে গেছে, মেজর 4 দেওয়া হয়ে গেছে, আজকে থেকে শুরু হলো মেজর 5। আজকে মেজর 5 এর পার্ট 1 অর্থাৎ P1-এ আমরা যেগুলো আলোচনা করবো পার্ট 1-এ, সেটা হচ্ছে 3 মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল নাম্বারটি বা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 1199 টাকা। যদি পরবর্তী সেমিস্টারেও আমাদের কাছে পড়তে চাও, আমাদের ফোর্থ সেমিস্টারেও কিন্তু কোনো কোর্স ফি বাড়ছে না, শুধুমাত্র 1199-ই কিন্তু আমরা পরবর্তী সেমিস্টারেও নেবো। তো স্টুডেন্ট যারা ভাবছো যে পরবর্তী সেমিস্টার থেকে অ্যাডমিশন নেবে, প্রথমেই অ্যাডমিশন নিও, তার কারণ আমরা কিন্তু প্রথম থেকেই কিন্তু আমাদের স্টুডেন্টদের সমস্ত কিছু দেওয়া শুরু করে দেই। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। Who were Rajputs? First question, মানে রাজপুত কারা? Define the term of age or era of Rajput, বলতে পারে এজ অফ রাজপুত, বলতে পারে এরা অফ রাজপুত, তো দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট বলছে write about the three theories regarding the origin of Rajputs, মানে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত তিনটি তত্ত্ব। এটা তিনটার মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, write a short note on Alberuni, very very important প্রশ্ন। Write a short note on Bhukti, also very very important. Then বলছে write a short note on Pala paintings, পাল যুগের চিত্রকলা ভালো করে পড়বে। Write a short note on Nadu, very very important. Write a short note on Matsyanaya, very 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 important. Then বলছে write a short note on importance of second battle of Tarain, ভালো করে, খুব ভালো করে পড়বে। এটাও ট্রিপল স্টার, এটাও ট্রিপল স্টার, এটাও ট্রিপল স্টার, ভুক্তিও ট্রিপল স্টার, এটাও ট্রিপল স্টার, খুব ভালো করে পড়বে এই কটা। পাল পেন্টিংটা হালকার উপর দিয়ে দেখবে। দেন বলছে write a short note on Mahmud of Ghazni, এটাও important question. Then write a short note on the Muhammad Ghori, very very important, triple star. Next, write a short note on Ismaili Dawa. Next, write a short note on Untouchables. Write a short note on Panchama Varna. Write a note on Agrahara system, এটা ট্রিপল স্টার দেবো আমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, পরবর্তী প্রশ্ন, write a short note on Devadana. Write a short note on Brahmadeva. এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে, double star. Write a short note on Nagaram. Who was Alvar, ভালো করে এটা পড়বা, very very important. Alvar and নাইনারটাও এর সাথে পড়ে রাখবা।
Then who was Al Hajurai, মোটামুটি ইম্পর্টেন্ট। দেন বলছে write a short note on the Nagara styles of temple architecture. এখানে তিনটা আর্কিটেকচার আছে, Nagara style of temple architecture, Vesara styles of temple architecture and Dravida styles of temple architecture. এই তিনটে প্রশ্নের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা Nagara styles of temple architecture. Okay, next write a short note on Khajuraho temple, অর্থাৎ খাজুরাহো মন্দির সম্পর্কে তোমাদের পড়তে হবে। এই মাত্র 24টা প্রশ্ন আমি তোমাদের দিলাম। তোমরা 3 মার্কসের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে একেবারে 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেরি না করে যদি নোটসপত্র এখন তোমাদের কাছে না থাকে, তোমরা যদি অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.